ষোলো এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি মুলতবি হয়ে গেল। পরবর্তী শুনানি পনেরোই জানুয়ারি। আজকে রিপোর্ট দিতে হবে সিবিআই কে এবং অন্যান্যদেরও হলফনামা দিয়ে দিতে হবে পনেরোই জানুয়ারির আগে। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, আজকে শুনানির দিন ছিল দু হাজার ষোলোর এসএসসি চাকরি বাতিল মামলায় শুনানি কি কারণে হলো না এবং তা আগামী সপ্তাহ পর্যন্ত মুলতবি হলো?
হ্যাঁ, ইধার ইধার। দেখো, আগামী পনেরো তারিখ হিয়ারিং হবে এবং আজকে যখন কোর্ট অ্যাসেম্বল হলো কুসুমিতা, সে সময় চিফ জাস্টিস জাস্টিস খান্নার বেঞ্চ কোর্ট নম্বর ওয়ানে আইটেম নম্বর ওয়ান যেহেতু রাখা ছিল, গত ডিসেম্বর মাসে যখন হিয়ারিং হয়েছিল তখনই সুপ্রিম কোর্ট বলেছিল যে নেক্সট হিয়ারিং এ তারা টপ অফ the board রাখবেন এবং তাদের একটা মনোভাব ছিল কি পরবর্তী হিয়ারিং এ হিয়ারিং কমপ্লিট করে দেওয়া হবে। আজকে চিফ জাস্টিস যখন বসেন তখনই বলেন কি তারা ইতিমধ্যেই এটার গত মাসে একটা লেন্দি হিয়ারিং করেছেন এবং তারা নেক্সট হিয়ারিং এটাকে কমপ্লিট করতে চাইছেন। আজকে কোনো কারণে হিয়ারিং হচ্ছে না এবং তিনি বলেন কি তবে আগামী সপ্তাহে সোমবারে তারা প্রস্তুতি নিচ্ছেন, এটাকে হিয়ারিং কমপ্লিট করতে হবে। এক সবার বক্তব্য প্রায় তারা শুনে নিয়েছেন, এখন বাকিরা রিপিটই করছেন একই কথাগুলোকে। যদি আরো কোনো বক্তব্য থাকে তারা লিখিতভাবে জানাতে পারেন। তখন বলা হয়, প্রশান্ত ভূষণ বলেন কি আগামী সোমবার ছুটি রয়েছে, সেক্ষেত্রে চিফ জাস্টিস বলেন যে তারপরে নেক্সট ডেট যেটা রয়েছে সেদিনই হিয়ারিং হবে, অর্থাৎ পনেরো তারিখ হিয়ারিং এর জন্য ঠিক করা হয়েছে। দুটো সময় ঠিক করেছেন চিফ জাস্টিস, দুটো সময় হিয়ারিং কমপ্লিট করা হবে। খুব সম্ভবত যা ইঙ্গিত আজকে আমরা সুপ্রিম কোর্টে পেয়েছি কুসুমিতা, সেটাতে বোঝা যাচ্ছিল কি যেহেতু এর আগে হিয়ারিং হয়েছে, তারা একটা লেন্দি হিয়ারিং করেছেন, আগামী পনেরো তারিখ হয়তো হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে এবং খুব সম্ভবত অর্ডারও হয়তো রিজার্ভ হয়ে যেতে পারে, যা একটা ইঙ্গিত আমরা পাচ্ছি। কেন কি এর আগে যখন প্রাক্তন চিফ জাস্টিস জাস্টিস চন্দ্রচূড়ের কাছে হিয়ারিং হয়েছিল সেই বেঞ্চে, সেখানেও দীর্ঘ দীর্ঘ হিয়ারিং হয়েছিল কুসুমিতা, এবং আমরা দেখেছিলাম বারবারই একই প্রশ্ন উঠে আসছে, সেটা প্রাক্তন চিফ জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে হোক বা বর্তমান চিফ জাস্টিস জাস্টিস খান্নার বেঞ্চে গতবার হিয়ারিং এ, সেটা ছিল কি ছাব্বিশ হাজারের মধ্যে কারা টেন্টেড এবং কারা নন টেন্টেড, সেটাকে কি আইডেন্টিফাই করা সম্ভব কি সম্ভব না। এই দুটো প্রশ্নই প্রাক্তন চিফ জাস্টিসের বেঞ্চে উঠে এসেছিল এবং এখন আমরা দেখছি গতবার হিয়ারিং এ তিনি এটাই বলেছেন কি ডাল কুছ কালা আছে না পুরো পুরোটাই ডাল কালা আছে, সেটা তারা বের করতে চাইছেন। গতবার হিয়ারিং গুলোতে আমরা দেখেছিলাম একটা ফিগার এসেছিল এবং রাজ্য সরকার এবং কমিশনের তরফ থেকে বলা হয়েছিল কি এটা সম্ভব রয়েছে কি টেন্টেড এবং নন টেন্টেড গুলোকে সেগ্রিগেট করা যায়। তার কিছু তথ্য তারা বলেছিলেন কি সিবিআই এর কাছে যে ইনফরমেশন গুলো রয়েছে, হার্ড ডিস্ক যেটা গাজিয়াবাদে তারা সিজ করেছিল সেটাতে কিছু যে স্ক্যান কপি রয়েছে ওএমআর শিটে, সেখান থেকে আইডেন্টিফাই করা সম্ভব রয়েছে। আরো কিছু তথ্য বোর্ডের কাছে রয়েছে বা বা কমিশনের কাছে রয়েছে, সেটাতে তারা আইডেন্টিফাই করতে সফল হবেন। এবং একটা ফিগারও আমরা শুনেছিলাম এর আগে হিয়ারিং এ আট হাজার তিনশো নাগাদ এরকম আইডেন্টিফাই করা সম্ভব হবে যারা টেন্টেড রয়েছে এবং তাদেরকে বাদ দিয়ে দেওয়া হোক। সেটা যারা চাকরি পাননি, যারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন, তাদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেছিলেন কি তাদের কোনো কোয়ামস থাকবে না যদি সুপ্রিম কোর্ট এটাকে সেগ্রিগেট করতে পারে এবং যদি টেন্টেডদেরকে বাদ দিয়ে দেওয়া হয় এবং নন টেন্টেডরা যদি চাকরিতে বহাল থাকে তাদের কোনো আপত্তি থাকবে না। এরপরেই এখন সব থেকে বড় প্রশ্ন রয়েছে কি কিভাবে সেটাকে সেগ্রিগেট করা সম্ভব হবে কি হবে না। এখন যে রিপোর্টটা সিবিআই দেবে সেটার উপর সব থেকে বড় নির্ভরতা থাকবে। কেন কি সুপ্রিম কোর্ট বলেছিল যদি এটা সম্ভব হয় তাহলে সেটা তারা চেষ্টা করবেন কি সেগ্রিগেট করার টেন্টেড এবং নন টেন্টেডকে। সুপ্রিম কোর্টের দুটো অর্ডার রয়েছে কুসুমিতা, এর আগে হিয়ারিংগুলোতে আমরা দেখেছি যেখানে সম্ভব হয়েছিল টেন্টেড এবং নন টেন্টেডকে সেগ্রিগেট করা, সেখানে শুধু টেন্টেড বা যারা দাগি বা যারা দুর্নীতি করছেন তাদের চাকরি গেছিল, বাকিদের চাকরি বহাল হয়েছিল। এরকম একটা দিল্লির কেস এসেছিল প্রাক্তন চিফ জাস্টিসের কাছে, সেখানে এটা সম্ভব ছিল না কিভাবে সেগ্রিগেট করা হবে, কিভাবে পার্থক্য করা হবে যারা টেন্টেড এবং নন টেন্টেড, সেক্ষেত্রে পুরো প্যানেলই বাতিল হয়েছিল, সবার চাকরি চলে গেছিল। তো এখন সুপ্রিম কোর্ট মনে করছে যেহেতু একটা লার্জ নাম্বার অফ টিচার্স এখানে রয়েছেন, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল কি টিচার প্রায় পাঁচ ছ বছর তারা চাকরিতে রয়েছেন, তারা এখন সিনিয়র পোস্টে রয়েছেন, এত বড় সংখ্যক টিচার যদি একটা একটা স্ট্রোকে বাদ দিয়ে দেওয়া হয় তাদের চাকরি, সেক্ষেত্রে যে এডুকেশন সিস্টেম রয়েছে রাজ্যে সেটাতে একটা প্রভাব পড়বে। এত দ্রুত টিচার তারা কি করে এমপ্লয় করবেন বা তাদেরকে ট্রেন কিভাবে করবেন, সেটা নিয়ে প্রশ্নগুলো ছিল। তখন সুপ্রিম কোর্ট বলেছিল তারা এখন এটার উপরে জোর দিচ্ছেন কি কিভাবে টেন্টেড এবং নন টেন্টেড গুলোকে সেগ্রিগেট করা যায়। এখন আজকে যেহেতু শুনানি হলো না, তবে আশা করা হচ্ছে কি আগামী পনেরো তারিখ যখন হিয়ারিং হবে সেটাতে আমরা স্পষ্ট হব বা সুপ্রিম কোর্টের কাছে স্পষ্ট ইনফরমেশন গুলো আসবে এবং সেটার ভিত্তিতে হয়তো সম্ভব হবে টেন্টেড এবং নন টেন্টেড গুলোকে সেগ্রিগেট করা। তবে কিভাবে সেটা করা হবে জানা যাবে আগামী পনেরো তারিখ।
বিজেন্দ্র, ধন্যবাদ। ধর্মতলার ওয়াই চ্যানেলে আপনাদের নিয়ে যাব। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। চাকরি প্রার্থীরা তারা কিন্তু প্রতীকী অনশনে বসেছেন এবং অনির্দিষ্টকাল এই অনশন তারা চালাবেন বলছেন, আন্দোলন তারা চালাবেন বলছেন। কিন্তু কৃষ্ণেন্দু, প্রশ্নটা হচ্ছে আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ যেমনটা বললেন যে কোথাও একটা সূক্ষ্ম আশার আলো দেখা যাচ্ছে, আগামী পনেরো তারিখে বৈধ অবৈধ ডিস্টিংশন করা যাবে কিনা সেই রিপোর্টটা সামনে আসবে এবং তার ভিত্তিতে অর্ডার হয়তো রিজার্ভ হয়ে যাবে, অর্থাৎ কোথাও একটা শেষ হলেও হতে পারে, এরকম একটা দিশা এই আন্দোলনকারীরা কি দেখছেন?
প্রথমত একদমই তাই। আর যারা এখানে আছেন তারা চাকরি প্রার্থী নন, তারা প্রত্যেকে শিক্ষক। অর্থাৎ দু হাজার ষোলোর যে এসএলএসটি, সেখানে প্রায় ছ বছর সাত বছর ধরে তারা চাকরি করছেন বিভিন্ন স্কুলে, এবং সেই স্কুল ছেড়ে ক্লাস ছেড়ে তারা চাকরি বাঁচাতে এখানে আন্দোলন করছেন। এবং আজকে অবশ্যই সুপ্রিম কোর্টের এই যে আজকে শুনানি পর্ব, তাতে একটা আশার আলো অবশ্যই আছে, কিন্তু চাল থেকে কাঁকরকে কিভাবে আলাদা করা যাবে সেটাই এখন সবচেয়ে বড় সমস্যা এবং সবচেয়ে বড় কথা। কারণ হচ্ছে তুমি জানো যে গোটা ব্যবস্থায় তো দুর্নীতি হয় না, কিন্তু দুর্নীতি করে কারা চাকরি পেয়েছেন, কারা অযোগ্য আর কারা যোগ্য, এইটা চিহ্নিতকরণটাই হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে সবচেয়ে প্রশ্ন ছিল। এবং সেই প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে, সেই প্রশ্নের মুখে পড়তে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। কিন্তু একটু আশার আলো অবশ্যই আজকে সুপ্রিম কোর্টে শুনানিতে এসছে যে যোগ্য অযোগ্য পৃথকীকরণের প্রক্রিয়া সিবিআই এর রিপোর্টের উপর ভিত্তি করে হয়তো হবে, এবং যে সাড়ে আট হাজার তথ্যের কথা বলা হচ্ছে তার উপর ভিত্তি করে হয়তো সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি করবে। এবং সেক্ষেত্রে এখানে যারা শিক্ষক, যারা চাকরি পাওয়ার জন্য এক একদল লড়াই করছেন আর চাকরি বাঁচানোর জন্য যারা লড়াই করছেন, তারা কি বলছেন তাদের কাছে যাব। আজকের এই যে সুপ্রিম কোর্টে খানিকটা আশার আলো যে পৃথকীকরণটা সম্ভব, সবচেয়ে যে সমস্যাটা যে চাল থেকে কাঁকড়টাকে আলাদা করা যাবে কি করে?
দেখুন, সিবিআই আগস্ট মাসে আগের যে প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন সেখানে পাঁচ পাতার হলফনামা আকারে লিখিত আকারে জানিয়ে দিয়েছিল চাল আর কাঁকড় আলাদা করা অলরেডি হয়ে গেছে। সেই কথাটাই আজকে সিবিআইয়ের জুনিয়র কাউন্সিল প্রধান বিচারপতিকে বলেছেন এবং আজকেই সেই কাঁকড়দের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়ার কথা ছিল। সম্ভবত প্রধান বিচারপতি আজকে জমা নেবেন না, পনেরো তারিখে পরবর্তী হিয়ারিং আছে, তখন উনি জমা নেবেন। ইতিমধ্যেই জিনিসটা আলাদা হয়ে আছে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই তালিকা আজকে সিবিআই সুপ্রিম কোর্টে নিয়ে হাজির ছিল জমা দেওয়ার জন্য। তো কোনো কারণে শুনানি হলো না। আমরা আশা ছিলাম, আমরা ভীষণ হতাশ। তবে এই বিষয়ে আমরা অনেক বেশি খুশি যে সিবিআই তাদের কাজটা হয়তো যথাযথভাবে পালন করবে। এখনও তারা পুরোপুরি আর্গুমেন্ট করেনি, আমরা বিস্তারিত আরও বলতে পারবো শুনানির পরে।
আপনারা স্কুলে পড়ান, চার বছর ধরে পাঁচ বছর ধরে চাকরি করছেন, বেতন পাচ্ছেন, তারপরেও আপনাদের চাকরি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, রাস্তায় নামতে হচ্ছে চাকরি বাঁচানোর জন্য।
এই এটাতে বলার কি মানে আমরা এটা বুঝতে পারছি না যে বাইশে এপ্রিল এই সিদ্ধান্ত কেন নেওয়া হলো। আজকে আমাদের একটাই আশা, আমরা যথেষ্ট আশাবাদী, তবুও আমরা আশা করব এটাই যে সত্যের গভীরে মানে গিয়ে উদ্ঘাটন করে আনা হোক যে সঠিক তথ্যটা। দায় আমাদের যারা রিক্রুট করেছেন, এসএসসি, কমিশন, পর্ষদ সকলে মিলে যেন দক্ষ আইনজীবীরা আমাদের হয়ে সওয়াল করেন এবং আজকে আমরা এই মানে কালিমা থেকে মুক্ত হতে চাই।
অবশ্যই দুর্নীতির আঁতুড়ঘর ওটাই, আমরা প্রথম থেকেই এই দাবিই করছি। কারণ তাদের ওপর বিশ্বাস নেই বলেই কলকাতা হাইকোর্ট তার মনিটরিংয়ে সিবিআই তদন্ত করেছে। তাদেরকে তো এই দায়িত্ব আলাদা করার দায়িত্ব দেয়নি যে কাঁকড় কারা আলাদা করো, এই এই আলাদাটা সিবিআই করেছে। এসএসসিকে সেটা মেনে নিতে হবে, এটাই আমাদের দাবি।
অর্থাৎ যে দুর্নীতি হয়েছে দু হাজার ষোলোর নিয়োগে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, দুর্নীতি হয়েছে, স্কুল সার্ভিস কমিশন নিজে জানিয়েছে দুর্নীতি হয়েছে, শূন্য পেয়ে চাকরি পেয়েছেন এমন মানে চাকরি প্রার্থী রয়েছেন বা শিক্ষক রয়েছেন। কিন্তু এই যে শিক্ষকরা এখন চাকরি করতে করতেও চাকরি বাঁচানোর জন্য তারা রাস্তায় নেমেছে, তারা প্রশ্ন তুলছেন যে তারা যোগ্য, তারা দাবি করছেন তারা যোগ্য, তাহলে তারা কেন ক্লাসরুম ছেড়ে রাস্তায় নামতে হবে? সব মিলিয়ে সুপ্রিম কোর্টের আজকের যে শুনানি, তাতে তারা একটা আশার আলো দেখছেন, অন্তত পৃথকীকরণটা সম্ভব হবে। কিন্তু আবার হতাশ তারা যে আজকে আবার শুনানি মুলতবি হয়ে গেল, আবার পনেরো তারিখ হবে, কবে তারা আবার স্কুলে ফিরবেন, আবার কবে এই যে যারা অযোগ্য, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, সেই তাদের চাকরি বাতিল হবে। সব মিলিয়ে আশা নিরাশার একটা দ্বন্দ্বে এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলবে তারা জানিয়ে দিচ্ছেন। কুসুমিতা।
একেবারেই কৃষ্ণেন্দু, ধন্যবাদ।
একদিকে যখন সুপ্রিম কোর্টে নজর ছিল আমাদের এসএসসি চাকরি প্রার্থীদের এই চাকরি বাতিল মামলায় কি হয় তা মুলতবি হয়ে গিয়েছে আগামী সপ্তাহ পর্যন্ত। অন্যদিকে আজকে আরো একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি ছিল ওবিসি শংসাপত্র বাতিল মামলা, সেই শুনানিও কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি। ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, কয়েক লক্ষ সার্টিফিকেট বাতিল হয়েছে এবং সেই মামলার শুনানিও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে ছিল, যে শুনানির দিন কিন্তু ধার্য হয়েছে পরবর্তী আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। সৌভিক, ওবিসি সার্টিফিকেট যার উপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে একাধিক সরকারি চাকরির ক্ষেত্রে সেই চাকরি দেওয়া আটকে রয়েছে, তার কারণ এই সার্টিফিকেট বাতিলের প্রশ্ন যা সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই গিয়েছে, আজ কি হলো?
দেখো, আজকেও কিন্তু এসএসসি মামলার মতো ওবিসি শংসাপত্র সংক্রান্ত যে মামলা ছিল তার শুনানিও পিছিয়ে গিয়েছে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে চলতি মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখ দিন ধার্য করা হয়েছে। সেই দিন এই মামলার যে পূর্ণাঙ্গ শুনানি রয়েছে সেই প্রক্রিয়াটা সম্পন্ন হবে, এমনটাই কিন্তু আইনজীবীরা বলছেন। তুমি জানো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশে খুব স্পষ্ট করে বলা হয়েছিল যে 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 প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সেই প্রক্রিয়াগুলো বাদ দিয়ে নতুন কোনো সরকারি প্রক্রিয়া বা অন্য প্রক্রিয়ায় ইতিমধ্যে যে